শান্ত সবুজ গ্রাম, নাম সোনারপুর। নদীর ধারে গাছগাছালি, মাঠে ধান আর পাখির ডাক। এই গ্রামেরই এক গরিব কিন্তু সৎ ছেলে রফিক আর তার মা থাকে একটি ছোট কুঁড়ে ঘরে। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের ভিতরে খালি হাঁড়ি চুলোর ওপরে বসানো।
আহারে রফিক, ঘরে আজ কিছুই নেই রে বাবা। ধান ফুরিয়ে গেছে, বাজারে ধারও আর কেউ দেয় না।
মন খারাপ কইরো না মা, আল্লাহ ভরসা আছে, কিছু না কিছু একটা হবেই।
তুই তো এমনই বলিস সবসময়, কিন্তু পেটের ভরসা কি কপালে আছে?
থাক না মা, আমি কাল সকালেই জঙ্গলে যাব, কাঠ কেটে আনব, বিক্রি করব, কিছু চাল আনব।
পরের দিন সকালে রফিক জঙ্গলে কাঠ কাটতে গেছে। পাখিরা ডাকছে, গাছের পাতা দুলছে।
আহ, আজ অনেক কাঠ পেলাম, এখন একটু বিশ্রাম নি।
সে গাছের নিচে বসে। হঠাৎ ঘাসের মধ্যে চকচকে কিছু দেখতে পায়।
এ তো কি একটা পুরনো হাড়ি?
সে হাঁড়িটা তুলে দেখে, পুরনো কিন্তু ঝলমলে লেখা আছে, জাদুর হাঁড়ি, সত্য মানুষের জন্য।
জাদুর হাঁড়ি, মজা তো! দেখি যদি কিছু রান্না করে দেয়। হা হা।
হাঁড়ি মিয়া, ভাত দে দেখি।
হঠাৎ হাঁড়ি কাঁপতে থাকে, ধোঁয়া উঠছে, তারপর ভিতর থেকে গরম ভাত, মাছের ঝোল আর পায়েস বেরোচ্ছে।
আরে, এ তো সত্যিই জাদুর হাঁড়ি!
রফিক দৌড়ে ঘরে আসে হাঁড়ি নিয়ে।
একটা ঘন জঙ্গলের ভেতরে থাকত সবার ভয় আর সম্মানের প্রতীক বনের রাজা সিংহ। তার চোখে ছিল জ্বলন্ত আগুনের মতো দৃষ্টি, গায়ে ছিল সোনালি কেশর, আর হাঁটার শব্দেই জঙ্গল কেঁপে উঠত। সে ছিল শক্তিশালী, সাহসী, কিন্তু সবাই জানত সিংহ শুধু শক্তির জোরে নয়, বরং ন্যায় বিচারের কারণেই প্রকৃত রাজা। একদিন জঙ্গলে এক অদ্ভুত সমস্যা দেখা দিল। জঙ্গলের মাঝ দিয়ে বয়ে যাওয়া নদী ছিল সবার জীবনের প্রধান ভরসা। তীব্র গরম পড়েছিল, নদীর পানি কমে আসছিল। এক সকালে হাতি এসে নদীর ধারে দাঁড়িয়ে পানি পান করতে শুরু করল। তখন গন্ডারও এসে হাজির। হাতি সুর নেড়ে গম্ভীর গলায় বলল,
এই নদীটা শুধু আমাদের। আমরা বড় প্রাণী, তাই আমাদেরই আগে পানি খাওয়ার অধিকার।
কি বললে? জঙ্গলটা কি শুধু তোমাদের? এই নদী আমাদের সবার, কারো একার নয়।
কথা থেকে শুরু হলো ঝগড়া, ঝগড়া থেকে ধাক্কাধাক্কি, তারপর লড়াই। মাটি কাঁপতে লাগল। তাদের ঝগড়া দেখে বনের সকল প্রাণীরা একসাথে সিদ্ধান্ত নিল, এই সমস্যার সমাধান একমাত্র রাজা সিংহই করতে পারবে। প্রাণীরা একসাথে গিয়ে সিংহের গুহায় হাজির হল। হরিণ কাপা কণ্ঠে বলল,
হে মহারাজ, হাতি আর গন্ডারের ঝগড়ায় পুরো জঙ্গল অশান্ত হয়ে গেছে। যদি আপনি কিছু না করেন, তবে আমাদের বাঁচার উপায় থাকবে না।
আমি রাজা হয়েছি শুধু শক্তির জোরে নয়, সবার মঙ্গল দেখার দায়িত্বে। আমাকে নদীর ধারে নিয়ে চলো।
বনের সকল প্রাণীরা বনের রাজা সিংহকে নদীর ধারে নিয়ে গেল। নদীর ধারে এসে সিংহ গম্ভীর কণ্ঠে বলল,
হাতি, গন্ডার, তোমরা কেন ঝগড়া করছো?
হাতি লজ্জা না পেয়ে বলল,
রাজামশাই, আমরা বড় প্রাণী, তাই আগে পানি খাওয়ার অধিকার আমাদের।
না মহারাজ, নদী কারো একার নয়, সবার সমান অধিকার আছে।
শোনো সবাই, আকার নয়, ন্যায় বিচারই আসল শক্তি। এই নদী শুধু এক দলের জন্য নয়, পুরো জঙ্গলের জন্য। আজ থেকে আমি নিয়ম করে দিচ্ছি, সকালে ছোট প্রাণীরা পানি খাবে, হরিণ, খরগোশ ও হরিণছানা। দুপুরে হাতি ও গন্ডার সহ বড় প্রাণীরা আসবে। বিকেলে পাখি, বানর ও অন্যান্য প্রাণীরা ব্যবহার করবে।
সবাই একসাথে হাততালি দিয়ে উঠল, জয় হোক বনের রাজার। বানর গাছ থেকে নেমে হেসে বলল,
আমাদের রাজা শুধু শক্তিশালী নয়, তিনি সবচেয়ে বুদ্ধিমান।
ন্যায় বিচার ছাড়া কোনো রাজত্ব টেকে না।
আসল রাজত্ব ভয় দেখিয়ে নয়, বরং ভালোবাসা আর ন্যায়ের মাধ্যমে টিকে থাকে।
সেই দিন থেকে জঙ্গলে আর কোনো প্রাণী নদী নিয়ে ঝগড়া করেননি। সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে লাগল।
এক সময়ের গল্প। সুন্দর সবুজ জঙ্গলে সবাই শান্তিতে থাকে। সেখানে আছে হাসিখুশি হরিণ রিনি, সবজান্তা তোতা টোটো, আর সেই জঙ্গলের একমাত্র নিজেকে সবচেয়ে ভয়ঙ্কর ভাবা বাঘ ভোলু বাঘ। ভোলু বাঘের আসলে একটা সমস্যা ছিল, সে বড্ড বোকা। কিন্তু সে ভাবে, আমি জঙ্গলের মাথা। একদিন ভোলু গর্জন করল, রা!
আজ আমি নাস্তায় একটা হরিণ খাব।
তোতা টোটো দূর থেকে হাসল।
হরিণ? আরে ভাই, রিনি হরিণকে ধরতে হলে একটু বুদ্ধিও লাগবে।
বুদ্ধি? আমি বাঘ, আমার বুদ্ধির কি দরকার?
এই কথা শুনে জঙ্গলে সবাই হেসে লুটোপুটি। ভুলু হরিণ খুঁজতে বের হল। হঠাৎই সে দেখতে পেল গাছের নিচে বসে থাকা রিনিকে।
হা হা, আজ তো আমার দিন।
কিন্তু রিনি তো চালাক, সে পালানোর আগে ভেবেই নিল নাটক করবে।
ওহো বাঘ ভাই, কোথায় যান? আপনার তো আজ খুব কষ্ট মনে হচ্ছে।
কষ্ট? আমার?
হ্যাঁ, আমি তো দূর থেকেই দেখলাম আপনি কাঁদছিলেন।
কি, আমি কাঁদলাম? কখন?
আরে এই তো একটু আগে, আপনার চোখের নিচে পানি শুকায়নি।
বাঘ তাৎক্ষণিক চোখ টিপে দেখে, হ্যাঁ, সত্যিই তো পানি।
সে জানে না যে এগুলো আসলে সকালের শিশির, যা পাতার উপর পড়েছিল আর তার নাকে লেগেছিল।
উফ, আমি সত্যি কাঁদছিলাম, দুঃখ লাগছে।
জঙ্গলে তোতা টোটো দূর থেকে ফিসফিস করে, বাঘটা তো পুরো হাদারাম।
আপনি এত বড় বাঘ হয়ে কাঁদবেন, এটা তো ঠিক না। চলুন, আপনাকে আমি একটা জাদুর ঝর্ণা দেখাই। ওটার পানি খেলে আর কখনো মন খারাপ হবে না। ভোলু শুনেই খুশি।
ও, তাই নাকি? তাহলে তো আমাকে অবশ্যই যেতে হবে।
যেখানে রিনি তাকে নিয়ে গেল, সেটা আসলে ছিল একটা ছোট খোলা গর্ত, যেখানে পড়ে গেলেই কাদায় ভিজে বাঘের দেহ পিচ্ছিল হয়ে যায়। রিনি বলল,
দেখুন, এই জাদুর বাণী খুব গভীর। এতে ঝাঁপ দিলে আপনার দুঃখ সব দূর হয়ে যাবে।
ভোলু দুই চোখ বন্ধ করল। আমি ঝাঁপ দিচ্ছি! ছপাত! বাঘ সোজা কাদার মধ্যে পড়ে গেল।
রিনি হেসে গড়িয়ে পড়ার উপক্রম। রিনি,
ও, আপনি তো জাদুর পানিতে স্নান করলেন, এখন আপনি সুখী।
এক জঙ্গলে বাস করত এক গাধা। তার খুব শখ ছিল সে গায়ক হবে, কিন্তু সমস্যা হল তার গলার যা ছাঁদ, গান গাইলে মনে হতো ফাটা বাঁশ। সেই জঙ্গলেই থাকত এক ধূর্ত শিয়াল। একদিন শিয়াল ভাবল গাধাকে দিয়ে একটু মজা করা যাক। সে গাধার কাছে গিয়ে বলল,
ও ভাই গাধা, কাল রাতে স্বপ্নে দেখলাম তুমি জঙ্গলের রাজা হয়েছ, আর তোমার গলায় কি সুর, কোকিলও তোমার কাছে ফেল।
সত্যি বলছো শিয়াল ভাই, আমার গলা এত ভালো?
ভালো মানে অসাধারণ। আমার তো মনে হয় আজ দুপুরে যখন সিংহ মামা ঘুমাবেন তখন তোমার তাকে একটা গান শোনানো উচিত। তোমার গান শুনে মামা খুশি হয় তোমাকে মন্ত্রী বানিয়ে দেবেন।
গাধা তো মহা খুশি। সে ভাবল আজ তার কপাল খুলল। দুপুরবেলা জঙ্গলের রাজা সিংহ গুহার সামনে গভীর ঘুমে আচ্ছন্ন। শিয়াল গাধাকে ইশারা করে বলল,
যাও ভাই, শুরু করো, একদম মন খুলে গাইবে কিন্তু।
গাধা সিংহের কানের কাছে গিয়ে চোখ বন্ধ করে সুর ধরল। সে তার সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল,
ও ঢ্যাচু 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 উ।
ব্যাস, আর যায় কোথায়, সিংহের ঘুম তো ভাঙলই। সে ভাবল বুঝি ভূমিকম্প হচ্ছে বা আকাশ ভেঙে পড়ছে। সে ভয়ে এক লাফ দিয়ে উঠে দাঁড়াল। সামনে তাকিয়ে দেখে গাধার চোখ বন্ধ করে বিকট শব্দে চিৎকার করছে আর ভাবছে সে দারুণ গান গাইছে। সিংহ রাগে গড়গড় করতে করতে বলল,
তোর গানের সুর তো পরে শুনব, আগে তোকে চাটনি বানিয়ে খাই।
গাধা চোখ খুলে দেখল সিংহ মামা তেড়ে আসছে। সে গান থামিয়ে দিল ভোঁ দৌড়। আর শিয়াল, সে তখন ঝোপের আড়ালে বসে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে।